নমস্কার, জয় মা তারা। আজকে এই ভিডিওতে আলোচনা করব এমন চারটি রাশির কথা যাদের প্রতি মা লক্ষ্মীর বিশেষ আশীর্বাদ সর্বদা বিরাজমান থাকে। এই রাশির জাতক বা জাতিকারা কখনো অর্থ কষ্টে ভোগেন না। এই রাশির জাতক জাতিকাদের জীবনে সবসময় অর্থনৈতিক সমৃদ্ধি এবং সৌভাগ্য থাকে। দেখুন, হিন্দু শাস্ত্র অনুসারে মা লক্ষ্মী হলেন ধন, ঐশ্বর্য এবং সৌভাগ্যের দেবী সৌভাগ্যের দেবী। তিনি যদি কারো জীবনে কৃপা করেন, তার সংসারে কখনো অভাব থাকে না। তবে জ্যোতিষশাস্ত্রে এমন চারটি রাশি রয়েছেন যাদের প্রতি দেবীর বিশেষ কৃপা সর্বদা বিদ্যমান। চলুন জেনে নিন সেই সৌভাগ্যবান রাশিগুলো একে একে। প্রথমে যে রাশিটা নিয়ে আলোচনা করব সেই রাশিটা হলো মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকারা পরিশ্রমী, আত্মবিশ্বাসী এবং কর্মনিষ্ঠ। তারা যা শুরু করেন তা শেষ না করা পর্যন্ত বিশ্রাম নেন না। তাদের নেতৃত্ব গুণ ও দৃঢ় মনোভাব দেবী লক্ষ্মীকে অত্যন্ত সন্তুষ্ট করে। এই কারণে মেষ রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে উন্নতি, অর্থ লাভের সুযোগ অনেক বেশি। দেবীর আশীর্বাদে তারা জীবনে আর্থিকভাবে স্থিতিশীল থাকেন যারা মেষ রাশির জাতক জাতিকা রয়েছেন। আরেকটা রাশি রয়েছেন নেক্সট রাশি, সেটা হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির অধিপতি গ্রহ হলেন শুক্র, অর্থাৎ ভোগ, বিলাস, বস্তুগত সুখের প্রতীক। বৃষরাশির জাতক জাতিকারা স্থিতিশীল, ব্যবহারিক ও নান্দনিক বোধ সম্পন্ন। তারা জীবনে আরামপ্রিয় হলেও পরিশ্রম করতে জানেন। তাদের প্রতি মা লক্ষ্মীর বিশেষ কৃপা থাকে, যার ফলে জীবনে কখনো টাকার অভাব হয় না। তারা সুন্দর জীবনযাপন এবং বিলাসবহুল সুখ লাভ করে থাকেন। নেক্সট যে রাশিটা সেটা হচ্ছে মিথুন রাশি, জেমিনি। বুধ গ্রহের অধিপতি এই রাশি বুদ্ধি, যুক্তি ও কৌশলের প্রতীক। মিথুন রাশির জাতক জাতিকারা কথায় এবং কাজে চতুর, বুদ্ধিদীপ্ত এবং দ্রুত সিদ্ধান্ত নিতে সক্ষম।
এই মানসিক তৎপরতা দেবী লক্ষ্মীকে আনন্দ দেয়, কারণ মা সর্বদা বুদ্ধিমান ও কর্মষ্ঠ কর্মঠ মানুষকে ভালোবাসেন। তাই মিথুন রাশির জাতক জাতিকারা জীবনে জ্ঞানের জোরে অর্থ এবং সমৃদ্ধি লাভ করেন। আরেকটা রাশি হচ্ছেন কন্যা রাশি ভার্গো। কন্যা রাশি যারা রয়েছেন জাতক জাতিকারা অত্যন্ত শৃঙ্খলাপূর্ণ, দায়িত্ববান এবং সৎ। বুধ গ্রহের আশীর্বাদে তারা বিশ্লেষণী ক্ষমতার পারদর্শী। তাদের সাহায্য প্রবণ এবং পরিশ্রমী মনোভাব দেবী লক্ষ্মীকে সন্তুষ্ট করে। ফলস্বরূপ কন্যা রাশির জাতক জাতিকারা জীবনে আর্থিক স্থিতি ও সম্মান লাভ করেন। এই চারটি রাশি জাতক ও জাতিকাদের উপর মা লক্ষ্মীর চিরন্তন আশীর্বাদ বিরাজমান থাকে। তবে মনে রাখবেন, শুধুমাত্র রাশি নয়, সৎ কর্ম, ইতিবাচক মনোভাব প্রতিদিন দেবীর স্মরণেই ধন সৌভাগ্যের পথ খুলে দেয়। তাই প্রতিদিন সকালে শ্রী লক্ষ্মী স্তোত্র পাঠ করুন এবং সাদা পদ্মে মা লক্ষ্মী সাদা পদ্ম মা লক্ষ্মীকে অর্পণ করুন। মা লক্ষ্মীর নাম জপ করুন, তাহলেই দেবীর আশীর্বাদ আপনার জীবনে নেমে আসবে। আজকে এই বিষয়ে আলোচনা করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার YouTube channel Astrologer and Tantra Specialist Uttam Acharjee. অনেকেই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি, অনুরোধ করবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে। পরবর্তীকালে আমি যখনই কোনো নতুন ধরনের ভিডিও আপলোড করবো, আপনারা সরাসরি নোটিফিকেশন পেয়ে যাবেন। প্রতিদিন ইউটিউব চ্যানেলে দেখুন সকাল ছটায় আজকের পঞ্জিকা। পঞ্জিকা দিয়ে আপনার দিন শুরু করুন। পঞ্জিকাতে আপনি জানতে পারবেন আজকে তিথি, নক্ষত্র, দিনটি কেমন যাবে, রাহুকাল কখন, যম ঘন্টা কখন, অভিজিৎ মুহূর্ত কখন। এছাড়াও প্রতিদিন ইউটিউব চ্যানেলে দেখুন দৈনিক রাশিফল, মেষ রাশি থেকে মীন রাশি সংক্ষিপ্ত এক কথায়। এছাড়াও আমার কমিউনিটি পোস্ট খেয়াল করবেন। কমিউনিটি পোস্টে বিভিন্ন সময় বিভিন্ন বিষয়ের উপরে আমি আপনাদের বিভিন্ন বিষয়ের উপর আপনাদের তুলে ধরি বিভিন্ন কথা, যেগুলো আপনাদের হয়তো ভালো লাগতে পারে। অবশ্যই কমিউনিটি পোস্ট ফলো করবেন। নমস্কার, জয় মাতারা। সকলেই ভালো থাকবেন। মাতারা আপনাদের সকলের মঙ্গল করুক এই কামনাই করি। জয় মা লক্ষ্মী, জয় মা তারা। আবার দেখা হচ্ছে আপনাদের সাথে দৈনিক রাশিফল নিয়ে। নমস্কার, জয় মা তারা।